ছোলা অতি পরিচিত একটি খাবার। ছোলা ভুনা খেতে পছন্দ করে সবাই, কিন্তু রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা ছোলার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন অনেক বিশেষজ্ঞ। কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা ছোলা রাখলে মিলবে বেশ কিছু উপকারিতা। চলুন আজকে জেনে নেই কাঁচা ছোলার উপকারিতা। কাঁচা ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বা উদ্ভিজ প্রোটিন হিসেবে পরিচিত। সকালটা অনেকেরই শুরু হয় আগে ভেজানো কাঁচা ছোলা খেয়ে, আর এটি একটি ভালো অভ্যাস স্বাস্থ্যের জন্য। প্রতি 100 গ্রাম কাঁচা ছোলাতে বিভিন্ন পুষ্টি উপাদানের পরিমাণ: প্রোটিন 18, কার্বোহাইড্রেট 65 গ্রাম, ফ্যাট 5 গ্রাম, ক্যালসিয়াম 200 গ্রাম, ভিটামিন প্রায় 192 মাইক্রোগ্রাম। এছাড়া রয়েছে ভিটামিন B1, B2, B6 এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস, কপার ও আয়রন। কাঁচা ছোলার পুষ্টির গুণ। ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলীতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া তৈরির মাধ্যমে হজম ক্ষমতার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। প্রচুর ছোলা আয়রন আছে, ফলে এটি দেহের লোহিত রক্তকণিকা উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়ার সাহায্য প্রতিরোধ করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার এবং গ্লাইসেমিক ইনডেক্স কম, অর্থাৎ এটি রক্তের শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ছোলার আঁশ রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে করে, তাই খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তে শর্করার মাত্রা কমে। সেই সঙ্গে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁচা ছোলা magnesium, potassium, vitamin C, vitamin B6, fibre আছে। শরীরে কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করে।